মা বললো যে বর্ষাকালে গাছে উঠলে পা পিছল তাই। দেখি কোন চালটাটা নেওয়া যায়, এটা একটু বড় আছে।
হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি এখন কাটতে বসে গিয়েছি কচুরমুখী চিংড়ি মাছ। আর চিংড়ি মাছ কচুরমুখী হলেই তো গাছে এখন চালতা আছে, চালতার টকই খেতে হবে, তাছাড়া আর অন্য কিছু গালে ভালোই লাগবে না। আর আমাদের তো সুন্দরবন এলাকায় তো চালতার টকই প্রিয়। শহরের লোকেরা জানি না চালতার টক খেতে ভালোবাসে কি না, কিন্তু আমাদের লোকেরা তো চালতার টক হলে আর কোনো কথাই নেই। হুম, শুধু চালতা টক, চালতা চাটনি, চালতা এই ফলটা এদিকে খুব পাওয়া যায়, খুব পাওয়া যায়, আর খেতেও খুব ভালো লাগে। তো এই চিংড়ি মাছ নিয়েছি, মানে এখন চালতা দিয়েই টক। তো চালতাটা এখনও পারিনি, চালতাটা পেড়ে নিয়ে আসবো, এনে চালতাটা কেটে বেছে নেবো, নিয়ে তারপর রান্না হবে। যে রান্না হওয়ার সময় কখন রান্না হবে তাড়াতাড়ি খাবো চালতার টক।
ও মা, তুমি টক রান্না করবে?
টক তো রান্না করবো, চালতা তো এখনো পারিনি।
হুম,
তা তুই যাবি না আমি যাবো পারতি?
না আমি যাচ্ছি চালতা পাততে।
যা তাহলে একটা চালতা পেড়ে নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে,
গাছে উঠবি নে,
ঠিক আছে ঠিক আছে, উঠবো না গাছে।
গাছে উঠবি না, তাড়াতাড়ি যা।
বাবা, মা বললো যে নিচের থেকে চালতা নিতে। তা নিচের চালতাগুলো সব দেখছি যে ছোট ছোট চালতা। আর চালতা গাছে এসছি, আর চালতা গাছে উঠবো না, চালতা পাততে এসছি। তা মা আমাকে বললো যে চালতা গাছে যেন একদমই উঠবি না, যদি পড়ে যদি হাত পা ভেঙে যায়। দেখি যাওয়া যায় কিনা। এখানে অনেক খেজুর কাটাও আছে, দেখি উঠতে পারি কিনা। আহ এই তো উঠতে পেরেছি। মাকে বললে মা লাঠি নিয়ে এসে আমাকে তাড়াবে। দেখি কোন গাছ কোন। মা বললো যে বর্ষাকালে গাছে উঠলে পা পিছল তাই। দেখি কোন চালটাটা নেওয়া যায়, এটা একটু বড় আছে। আর একটা পারি।
Rubin এখনো চালতা আনতে গেল, এত দেরি করছে কেন তাকে জানি। ও মনে হয় ঠিক গাছে টাছে উঠেছে না কি তাকে জানি, ওই জন্য ও গেছে চালতা পাটটি। আমি দেখি আসি, অনেক সময় গেছে তো। আয় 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 আয়, তোরা আয় আমার সঙ্গে, আয় আয়। রবিনা তুই তুই গাছে উঠেছিস?
কি? না না, আমি গাছে না, আমি নিচে আছি।
না আমি যাচ্ছি, আমি ওই জন্য দাঁড়া, তোর আমি লাঠিতে মারবো। আমি তোর বলেছি যে হাতটা তুই নিচে চালতা পাড়ি নিয়ে আসবি, তার মানে ওই জন্য আমার আসতে দিসনি। তুই লাভ তোর হাত পা ভাঙলি ডাক্তার বাহিনী যাবে সেটা বল।
তুমি নিয়ে নেবে?
সেই গাছে?
হ্যাঁ।
হ্যাঁ, তো ভালো দেখি পাড় একটা পেরিয়ে সব করলাম, ভালো দেখি পাড়।
আচ্ছা ঠিক আছে,
ওই জন্যই তুই আইসিস, আমি বুঝতে পেরেছি।
নিচে এসো, আমি দিচ্ছি তোমার কাছে।
না আস্তে আস্তে নাম
এরাও নিচে দিলাম।
নাম,
তুমি তো জানো যে আমি একটু গাছে উঠতে ভালোবাসি।
আমি জানি যে তুই চালতা পাড়তে এসেছিস মানে তুই গাছে উঠবি।
দুটো পেরেছি চালতা, আমি দুটো পেরেছি। নিয়েছো এখান থেকে?
আমি একটা পেয়েছি।
খেজুরের কাঁটাও ভর্তি খাবো। চলো একটুখানি চালতা গাছে উঠবো, তাও হবে না।
হ্যাঁ
তা মা তুমি তাহলে ওই চালতাটা কেটে নাও, আর আমি তাহলে তোমার চিংড়ি মাছগুলো বেছে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ তবে হ্যাঁ তুই চিংড়ি মাছ বাছ আর আমি চালতাটা কাটি। এর ভিতরে এত সুন্দর একটা ফুল আছে, এই ফুলটা আমি আপনাদেরকে কেটে দেখাবো যে এই চালতার ভিতরে ফুল, কেউ বিশ্বাসই করবে না, সেটা আমি কেটে দেখাচ্ছি।
আমাদের ভিডিও ভিডিওটা যদি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই subscribe করবেন আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আমরা আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। মা তুমি তাহলে না আমাকে এই চালতা কাটাটা শিখিয়ে দেবে, আমি চালতা তো কাটতে পারি না, তুমি খুব দারুণ করে চালতা কাটো।
হ্যাঁ আমি ওই তো আমি তো ওই হাতে ধরে ধরে শিখবো তোমার, না
তো তুমি না শিখালে বলো তো আমাকে কে শিখাবে? কি হয়েছে, মাছ খাবি?
চালতা কাটাটাই তো সমস্যা।
আমরা যেখানে থাকবো আমাদের বিল্লুগুলোও ঠিক সেখানেই থাকবে।
তো দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা ফুল বের করেছি চালতার ভেতর থেকে, দেখো। বুঝছো? আচ্ছা, এটা যদি এইভাবে কাটতাম তাহলে এটা কেটে যেত, গেলে এর ভিতরে প্রচুর নাল, তখন তো কাটাই যায় না। আমি এটাও কেটে দেখাচ্ছি যে এর ভিতরে কতটা নাল, দেখো, দেখেছো?
কি হয়েছে তোর? আমরা তাহলে সব কেটে কুটে রেডি করে নিই, তারপরে রান্না হবে। কি মা?
হুম।